সবাইকে দ্রুতিস ফ্যামিলি ভ্লগে স্বাগত। আজ কিন্তু আমরা দাদার ফ্ল্যাট থেকে আমরা চলে যাচ্ছি, তার কারণ আমরা পিকনিকে যাব, সেই জন্যে আমরা সপরিবারে দাদার ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়েছি। আর দাদা আর বৌদি একটু দেরিতে আসবে, আমি, বাবা, আর্য আর সোনু আমরা চারজন বেরিয়ে পড়লাম। আর আমরা এখন এসে পৌঁছেছি বারাসাত স্টেশনে। আর দাদার ফ্ল্যাট থেকে বারাসাত স্টেশনে আসতে পনেরো মিনিট সময় লেগে গেল অটোতে। আর এখানে এসেই দেখি ট্রেনের আর বেশি সময় নেই, ট্রেন কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। অলরেডি ট্রেন চলে আসে, তারপরে আমরা ট্রেনে উঠে পড়ি। আর যত ট্রেনে উঠে সারাক্ষণ খেতেই থাকে, আর সোনু বাদ যায় কেন, ওর একটু বাহানা আছে একটু লজেন্সের প্রতি, কিন্তু অন্য কোনো খাবার অতটা বায়না করে না। আর এই পুতুলের দল যখন ট্রেনের মধ্যে এসে ওঠে তখন সোনুকে আমরা ঠেকিয়ে রাখতে পারছিলাম না, সেই জন্যে বাধ্য হয়ে এইটা আমরা কিনে নিলাম। মেলায় এগুলো পঞ্চাশ টাকায় বিক্রি হয়, কিন্তু ট্রেনে বিক্রি হচ্ছে তিরিশ টাকাতে। তোমাদের তো বলাই হয়নি ট্রেনে করে আমরা কোথায় যাচ্ছি। ট্রেনে করে আমরা বসিরহাট যাচ্ছি। এই বসিরহাটে হলো আমার মামার বাড়ি, আর এই মামার বাড়িতে আসা যাওয়া কিন্তু আগে আমার লেগেই থাকতো, কিন্তু বিয়ের পর কি আর সেটা সম্ভব হয়? তো সেই জন্যে অনেক দিন পর আমি এলাম। আর এই মামার বাড়িতে শুধুমাত্র কিন্তু আমার পরিবারই আসেনি, আরও অনেকে এসেছে, সবার সাথে পরিচয় করাবো তোমাদের। আর এখানে আগে ছিল একটা সিনেমা হল, সব কিছু সময়ের তালে তালে কেমন পাল্টে যায়। আর এই হলো আমার মামার বাড়ি। বাড়িতে তো চলে এসেছি, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। উকি ঝুঁকি মেরে কে কোথায় আছো, কে কোথায় আছো। আসলে সবাই স্নান পুজো এইসব দিতেই ব্যস্ত, সেই জন্যে কাউকে দেখতে পাচ্ছি না। কিন্তু একজন উকি দিচ্ছিল, উনি হলেন আমার মাসি, আমার মেজো মাসি, আর এই হলো আমার মামা, ন মামা। তো এই মামার বাড়িতেই কিন্তু আমরা এসছি। এখন আমি চলেছি দোতলায়, কারণ আমাদের সবার থাকার ব্যবস্থা কিন্তু দোতলায় হয়েছে। আর এই একজন বৌদি, ইনি থাকে নরেন্দ্রপুরে, আর এটা হলো একটা দিদির ছেলে, এ থাকে বাঘাযতীনে, এই যে দিদি। আর আরও ঘরের ভেতরে আরেকটা বৌদিকে দেখলে। আর দুপুরবেলাতে আমরা কিন্তু খেতে বসেছি, আর আমাদেরকে খাবার দিচ্ছিল দুই মামিমা, ন মামিমা আর সেজো মামিমা। আর ন মামিমা আর সেজো মামিমা কিন্তু এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে সবার থালায় সব কিছু পড়েছে কি না। সেদিন দুপুরে ছিল আমাদের খাওয়ার মেনুতে ডাল, ট্যাংরা মাছের ঝোল, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি, আর ছিল কাঁকড়া। দুপুরে সবাই ক্লান্ত, তাই ক্লান্তি কাটাবার জন্যে বিছানা তো করা হয়েছে, কিন্তু রেস্ট কি হয়। মামা দেখো পালিয়েছে কোথায়, রান্নাঘরের মেঝেতে মামা শুয়ে পড়েছে। পরিবারের সবাই যখন এক জায়গায় হয় তখন কি কোনো ক্লান্তি থাকে? আর এই দেখো সন্ধেবেলাতে জিলাপি নিয়ে এসেছে, আর সেই জিলাপি খাওয়ার জন্যে ছোট বড় মেজো সব রকম সাইজের মানুষ হামলে পড়েছে। উফ, আমিও বেশ কয়েকটা খেয়ে নিয়েছিলাম।
পরের দিন পিকনিক, আর পিকনিকের সব দায়িত্ব এই দুই বোনের মাথায়, তো সেই জন্যে তারা সব রকম হিসাব নিকাশ করতে ব্যস্ত। আর এখানে কি চলছে জানো? ভূতের গল্প। এখানে গোল টেবিল করে আমরা ছোট বড় সবাই কিন্তু এক জায়গায় আছি। দ্যুতিস ফ্যামিলি ব্লগের এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো।